দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থীর সমর্থনে মনোনয়ন মিছিল মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থীর সমর্থনে মালদা টাউন হল প্রাঙ্গন থেকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে একটি মিছিল শুরু হয় অন্যদিকে উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে পুরাতন মালদার শাহাপুর থেকে শুরু হয় রোড শো সারা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে মিছিলে অংশ নেন দক্ষিণ মালদা তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি দলের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি মন্ত্রী সাবিনা ইয়াসমিন তাজমুল হোসেন মালদা জেলা পরিষদের সভাধিপতি দীপিকা বর্মন ঘোষ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি সভাপতি বাবলা সরকার শুভময় বসু সাধারণ সম্পাদক প্রসেনজিৎ দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব এদিন তৃণমূলের প্রতীকে মনোনয়নপত্র জমা দেন দক্ষিণ মালদা ও উত্তর মালদা তৃণমূল প্রার্থী কর্মী সমর্থক ও দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে দুই প্রার্থী বলেন যে তার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী তারা আছেন আমরা এখান থেকে আরো অনেক নেতৃত্ব আছেন সবার বা নাম বলছি না সবাইকে আমার শ্রদ্ধা প্রণাম কৃতজ্ঞতা অনুকূল আছে আমরা সবাই মিলে এখান থেকে প্রসেশন করে বৃন্দাবনে মাঠে যাব ওখানে আমাদের দক্ষিণ মালদার প্রার্থী সায়নাজ ভাই রয়েছে আমরা ওখান থেকে শৃঙ্খলভাবে একসাথে রহিম বক্সির নেতৃত্বে যাব কালেক্টরেটে আমাদের সেবা সাবমিট করার আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকে আসার জন্য আশাবাদী শুধু মালদা দক্ষিণ নয় মালদা উত্তরেও এবং মালদার দুটো সিটেই ফুল ফুটছে আজকে আপনারা দেখলেন যেভাবে রাস্তার দুদিকে ঢল নেমে এবং বিশাল একটা জনজোয়ারে আমরা দুজন মনোনয়নপত্র দাখিল করতে এখন পৌঁছাচ্ছি তাতে মালদায় একটাই আওয়াজ তৃণমূল আসছে দুটো সিটেই আমরা মানুষের কেমন বিপুল মানে অভিভূত যেভাবে মালদার মানে দুটো প্রার্থীকে নিয়ে তারা বিপুল উৎসাহ উদ্দীপনা করে এতটা আমাদেরকে পৌঁছে দিয়ে গেলেন তার জন্য আমি কৃতজ্ঞ দলের প্রতিটা কর্মীর কাছে সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে নাম না জানা কর্মীটা আমার হয়তো গঙ্গার কিনারে কোনো একটা মানে গ্রামে যে কাজ করে এতগুলো লোককে নিয়ে এসছে তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ হচ্ছে আমাদের নানান ইস্যু আছে উন্নয়ন একটা ইস্যু গঙ্গা ভাঙন একটা ইস্যু এনআরসি ক্যা এগুলোকে প্রতিরোধ করা একটা ইস্যু সাম্প্রদায়িক রাজনীতি গৌরবঙ্গের মাটি সম্প্রীতি মাটি এখানে কোনো বিভেদের রাজনীতি হবে না সে মোদী যোগী যে কেউ আসুক মালদার জনগর্জন বুঝিয়ে দিয়েছে যে মালদার তৃণমূল কংগ্রেস দিচ্ছে এই জেলার সমস্ত নেতৃত্ব সমস্ত কর্মীর কাছে আমি কৃতজ্ঞ মাটির কাছে আমি কৃতজ্ঞ আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দলটা তৃণমূল কংগ্রেস শক্তিশালী ঐক্যবদ্ধ এবং স্পষ্টভাবে কথা বলছে দিল্লির যারা জমিদার আছে না আমরা বলছি দিল্লির জমিদার মুক্ত জমিদারি মুক্ত ভারত থাকে মালদার দুটো সিটেই যে একটা প্রশ্ন আসছে বিয়াল্লিশটা বলছে বিয়াল্লিশ সিটে দাঁড়িয়ে কি হবে এটা তো ভারতের রাজনীতি দেখুন অপ্রাসঙ্গিক কথা কে কোথায় কি না পাগলে কিনা ব্যাপার থাকে নাট

দুটো সিটে মালদা উত্তর মালদা এবং দক্ষিণ মালদা আমি এবং সায়না জিতছি নিশ্চিত থাকতে পারেন